শুনে যাও, শুনে যাও, কিছু করবো না, তোমার কাপড় দিব, আসো আসো। ঈদের কাপড় কিনছো? ঈদের কাপড় কিনছো? কিছু কিনছো নাই? আসো, তোমার একটা কাপড় দিই। আর কেউ নাই তোমার সাথে?
আসলে আমরা
কে আছে তোমার ভাই? আচ্ছা আসো, আসতে দাঁড়াও, গাড়ি যা। হ্যাঁ, কি নাম?
শিমুল।
শিমুল। এত রাত্রে এনে ঘুরতেছে কেন রাস্তায়? বাসা কোথায়? ভাই তুমি কি করো?
রেন্ডি গ্যাস, রেন্ডি গ্যাস কি গ্যাস টেস্টিং।
হ্যাঁ, কিসে পড়ো? ওয়ানে পড়ো?
কেবল দুদিন না তিন দিন হতে
কেবল দুই দিন তিন দিন পড়লে হবে? হ্যাঁ, ওর কিছু কেন নাই? তোমার শরীরে এত ময়লা কেন? বাসায় যাও না?
নাই।
হ্যাঁ, তাহলে এত ময়লা কেন? খাই কেন? কিছু খাও নাই? আচ্ছা দাঁড়াও, তোমার একটা গেঞ্জি গেঞ্জি দিই, হ্যাঁ, একটা কাপড় দিই সুন্দর, ঠিক আছে? আর বাসায় চলে যাবা, রাস্তার মধ্যে ঘুরবা না, ঠিক আছে? হ্যাঁ, একটা বড় বড় সেট গুলো বের করবো, দেখি, দে আমার কাছে দে। এটা হবে না তোমার? ওইটা খুলো তো দেখি, কোনটা?
এই তুমি সামনে থেকে সরো।
দাঁড়াও দাঁড়াও, ওইটা এটা? হ্যাঁ, এটা সুন্দর। বাসায় চলে যাও। হ্যাঁ, এই তুমি এর বড় ভাই, এত রাত্রে ঘুরতেছো কেন বাইরে?
আর আমি আইছিলাম এখানে কাম করতে
যাও বাসায় চলে যাও। হ্যাঁ ঠিক আছে,
আইছিলাম এটা।
যাও। ওর সাইজে হবে না, ও তো বড় হয়ে গেছে। নতুন কাপড় পেয়ে ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, যাও, thank you, যাও।